সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের সুতির মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে আজকের ভিডিওতে। আশা করি এটা আঁচলটা ফার্স্ট ওয়ান দেখতে পাচ্ছেন আপনার, আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি যদি একদম ক্লোজলি দেখে বুঝতে সুবিধা হবে আপনাদের। দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে, কিন্তু চুড়ি আংটির উপরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশ থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, আঁচল বডি কুচি কোমর। যারা সুন্দর শাড়িগুলো নিতে দোকানে আসতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়ি পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যে কোনো জায়গা থেকে বাংলাদেশের নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন, আসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ এক্সক্লুসিভ কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আজকের ভিডিওতে। আচ্ছা, প্রাইসটা বলা হয়নি। সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে কিন্তু সুন্দর অসাধারণ ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে প্রায় হাজারের উপরে, এক হাজার, বারোশো, পনেরোশো, যার থেকে যার নিতে নিতে পারে আর কি এরকম। কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকাতে খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটিতে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে এই শাড়িগুলো পাবেন রূপালয়তে। তো নেক্সট আমি আরেক ডিজাইন কালেকশন দেখাচ্ছি। আর এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ইউনিক ডিজাইন, মানসম্পন্ন কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস একমাত্র রূপালয় শাড়িতে পাবেন আপনারা। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশে থাকছে আঁচলে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, অ্যাশ ব্ল্যাকের মাঝে, অ্যাশ কালারের মাঝে অসাধারণ, ব্ল্যাক না অ্যাশ কালার। এটা নিউ ডিজাইন, নিউ কালেকশন, খুবই সফট এবং কমফোর্টেবল শাড়ি, গরমে আরামের জন্য খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকাতে রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। আঁচলটা দাও, আঁচলটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা। দেন সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে।
সম্পূর্ণ শাড়িটাতে। নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি ইউনিক ডিজাইনের মাঝে। আচ্ছা, এই কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড একটি কালার। এটা আঁচলটা থাকছে, এটা আঁচলে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে। ডিজাইনটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছেও ভালো লাগলে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমাদের থাকে না, সেই জন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। যেটা ফোনে বলা যাবে দুই মিনিটে, সেটা মেসেজে কিন্তু একটু সময় লাগে, আর মেসেজে রিপ্লাই করতেও কিন্তু একটু সময় লাগে, যার কারণে আমরা অনেক সময় মেসেজে রিপ্লাই দিতে পারি না। সেই জন্য আপনারা অবশ্যই ফোন করবেন, ফোন করে দেন জানাবেন অথবা স্ক্রিনশট দিবেন। আচ্ছা, লাস্ট আমি আরেকটি কালার দেখাচ্ছি, এই কালারটি অসাধারণ লাগছে আমার কাছে। তো আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভালো থাকবেন, আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।